হযরতে জুলকার নাইন নাম শোনেন নাই? কোরআন শরীফে বাবজি জুলকার নাইন শব্দ এসেছে। ওনার মাথাতে দুটো বাবজি শিংয়ের মতো, আমরা অনেকে আব বলি, অনেকের দেখেন মাথা এক এক দিকে এক একটা টিউমার হয়, মাথাটা একটু উঁচু হয়ে থাকে। তো এই জুলকার নাইন তার মাথাটা একটু মোটা ছিল, তার দুই দিকে একটু উঁচু টাইপের মতো ছিল, আবের মতো লাগতো। এই জন্য ওনাকে জুলকার নাইন বলা হতো। কর্নুন মানে দুই শিংওয়ালা, উঁচু। এই ব্যক্তি এত বড় আল্লাহর কাছে বাবজি প্রিয় হয়েছিলেন। তুলু শামস আর গুরুবু শামস, সূর্য যেখান থেকে উদিত হয়, সূর্য যে জায়গায় গিয়ে ডুবে যায়, সেই জায়গার কাছাকাছি এই জুলকার নাইন চলে গিয়েছিল। বলুন আলহামদুলিল্লাহ। আপনারা হয়তো নাম শুনেছেন ইয়াজুজ আর মাজুজ বলে বাপজি এই শব্দ শোনেন নাই? অনেক ওলামারা বলেন ইয়াজুজ আর মাজুজ বাপজি এরা একটা সম্প্রদায়, এরা বেঈমান, এরা ইমানদার নয়। হাদিসে পাওয়া যায় এরা গুহার ভিতরে বাপজি একটা জায়গা, রাস্তা, সুড়ঙ্গ মাটির ভিতর দিয়ে রাস্তা বেরিয়ে এসেছিল। ওই রাস্তা দিয়ে তারা গর্তে ভিতরে যেত, ওদের ভিতরেই ছিল তাদের বাড়িঘর। ওখান থেকে বাপজি তারা বেরিয়ে এসে ওপরে মুসলমানদের ওপর অত্যাচার করত। এই জুলকার নাইন এই ব্যক্তি গোটা পৃথিবী ঘুরতে ঘুরতে ওই জায়গায় চলে গিয়েছিলেন যেই দেশে ওই ইয়াজুজ মাজুজ তারা গর্তের ভিতর থেকে বেরিয়ে এসে মুসলমানদের উপর অত্যাচার করত। সেই এলাকার মুসলমান জানতে পারলেন ইনি সেই জুলকার নাইন বাদশাহ, গোটা পৃথিবীর বাদশাহ। ওরা সবাই মিলে বাদশাহ দরবারে এসে হাত জোড় করলো, অনুনয় বিনয় করে তারা সকলেই বলল, ওগো বাদশাহ নামদার, আমরা চরম অত্যাচারিত হই, এই গুহার ভিতর থেকে এক শ্রেণীর মানুষ আছে, তারা ইয়াজুজ আর মাজুজ, এরা এসে আমাদের উপর আক্রমণ করে, এদের হাত থেকে বাঁচানোর আপনি আমাদেরকে একটু রাস্তা দেখে দেন, আপনি বাঁচানোর চেষ্টা করুন, ওদেরকে আটকানোর ব্যবস্থা করুন। জুলকার নাইন আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিল, গো আল্লাহর বান্দারা, আমি একাই কিছু করতে পারবো না। ওগো বন্ধুরা, যদি তোমরা আমার কাছে যদি একটু কথা শোনো এবং সহযোগিতা যদি হাত বাড়িয়ে দাও, তাহলে আমি ইয়াজুজ মাজুজের রাস্তা তোমাদের কাছে আসা আমি বন্ধ করে দেব। বলে বাদশাহ, আপনি যা বলবেন আমরা জান থাকা পর্যন্ত আপনার কথাগুলো মেনে নেব। বলে তোমরা সীসা নিয়ে এসে আমাকে দিয়ে দাও, আগুনের ব্যবস্থা করে আমি সীসা গলে গলে এই গুহার জায়গাটা আমি বন্ধ করে দেব। হাজার হাজার লোকদের বাপজি আপনার সহযোগিতা নেওয়ার পর এই জুলকারনাইন ইয়াজুজ মাজুজের রাস্তা বন্ধ করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের কিছুদিন আগে এই ইয়াজুজ মাজুজের রাস্তাটা বেরিয়ে আসবে। অনেক মানুষ বয়স্করা, আমি অনেক আলেমকে বলতে শুনেছি, হানিফ পালোয়ান নাম শুনেছেন? হানিফ পালোয়ান এ বাবজি শুনেছেন? আজ থেকে নিয়ে পঞ্চাশ বছর আগে বইটা আমি দেখি নাই, কিন্তু শুনেছি। ওই বইটা গ্রামগঞ্জে বাবজি আপনার ওই বঠকে পড়তো। এক একটা যারা কোরআন হাদিসের সময় জানতো তারা পড়তো। আর এরকম জালসা তো খুব কম হতো। পঞ্চাশটা দশটা কুড়িটা লোক বৈঠকখানায় বসে ওই বই পড়া শুনতো। ওই কেতাবটার নাম বিষাদ সিন্ধু, ওই বইটার নাম। ওই বইটাতে বাপজি হানিফ পালোয়ানের কথা এসেছে। ওই বইটা এখন আর পড়ে না, এখন মানুষ সচেতন হয়েছে, জানতে শিখেছে যে বইটাতে অনেক মিথ্যা কথা লুকানো আছে, ওই বইটাতে ঢুকে দিয়েছে। সবটা যে সত্য মিথ্যা তা বলছি না, কিছু কথা যেগুলো ভয়ঙ্কর, বিশ্বাস করলে মানুষটা হয়ে যাবে। আপনারা শুনেছেন কি আমি জানি না, এরকম বলে যে ওই পাহাড়ের ভিতরে ওই হানিফ পালোয়ান ঘোড়ায় চেপে ঘুরে ঘুরতে ঘুরতে ওই পাথরটা পাতলা হয়ে যায়, বেরিয়ে আসতে পারে না। কিন্তু কথাটা ওইভাবে দেওয়া নেই, কথাটা দেওয়া আছে এই যে জুলকার নাইন এই যে সীসা গলে রাস্তাটা বন্ধ করে দিলেন ইয়াজুজ মাজুজদের। তারা প্রতিদিন সকালবেলায় তারা তাদের কাছে তো মাটি কাটা, পাহাড় কাটা যন্ত্র আছে, তারা তো বাস করে। তো সেই পাথর কাটা বাবজি যন্ত্র দিয়ে তারা সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত ওই গুহার মুখখানাকে কাটে। কাটতে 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 সন্ধ্যা লেগে যায়, সূর্য লালি দেখা দিয়েছে, ডুবতে যাবে। আর এমনই পাতলা হবে সেই পাহাড়টা, ওদের রাস্তাটা, যে ওই পারে সূর্যের তাপ এপার থেকে তারা অনুভব করতে পারবে। তার মানে আর এটা একটু কাটলেই ভেঙে যাবে ওই গুহাটা, রাস্তাটা, কিন্তু তারা ভাঙতে পারবে না। আল্লাহ তাদের মাথাতে এমনই ব্রেন ঢুকে দিয়েছে, তারা বলবে ভা আর এই তো সামান্য আছে, এই সন্ধ্যা লেগে গিয়েছে, আর কাটবো না, চলো বাড়ি যাই, আগামী সকালবেলায় টুক করে রাস্তাটাকে ভেঙে বেরিয়ে যাব। সবাই বলবে ভাই ঠিক আছে ঘুরে চলো। এই হুবটা আল্লাহ তাদেরকে দিবেন। ওরা প্রতিদিন সন্ধ্যাবেলায় চলে যাবে, আবার সকালবেলায় এসে দেখবে যেমন কার পাহাড় কাটার আগে ছিল ওই রকম হয়ে গিয়েছে। আবার কাটবে, আবার ওইভাবে সন্ধ্যা লেগে যায়, আবার ফিরে যাবে। ওরা কিয়ামতের আগ পর্যন্ত এইভাবে চলে যাবে। তাদের এই হুবটুক হবে না যে আজ আর বাড়ি যাব না, ভেঙেই বাড়াবো, তারপরে বাড়ি যাব। কিয়ামতের আগে বাবজি তারা আর ঘুরিয়ে বাড়ি যাবে না, ভেঙে একবারই বেরোবে। এই সেই জুলকার নাইন, তাদের রাস্তা এখনো বাবজি বন্ধ আছে। দুই নাম্বার ইমানদার বাদশা ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত বড় বাদশা বানিয়েছিলেন, কেতাবে পাওয়া যায় সুলাইমান আলাইহিস সালাম যে সিংহাসনে বসতেন স্টেজের ওপরে, আপনারা হয়তো শুনেছেন, ওনার স্টেজের ওপরে ছয় লক্ষ চেয়ার আর্তক। বলুন আলহামদুলিল্লাহ, ছয় লক্ষ চেয়ার। শুধু চেয়ার থাকতো তা নয়, তাতে সৈন্য থাকতো। সুলাইমান মাঝখানে বসে থাকতেন, তার ডান দিকে তিন লাখ চেয়ার, ডান দিকে তিন লাখ চেয়ারে বাবজি বসে থাকতো আপনার আমার মতো মানুষ, ইমানদার তিন লাখ। সুলাইমান আলাইহিস সালামের বাম দিকে বাবজি বসে থাকতো জিনেরা। আল্লাহ কোরআন পাকে বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি জিন আর মানুষকে তৈরি করেছি শুধু আমার ইবাদতের জন্য। জিন জাতি বলে একটা জাতি আছে, কোরআন শরীফে আল্লাহ বলেছেন, নবী বলেছেন, হাদিসও পাওয়া যায়, এ জিনকে বাবজি মানুষেরা দেখতে পাবে না। আপনারা দেখতে পান কেউ?
নবীজি বলেছেন দুনিয়ার বুকে মানুষেরা জিনকে দেখতে পাবে না, কিন্তু জিনেরা বাপজি মানুষদেরকে দুনিয়ার বুকে দেখতে পাবে। কিয়ামতের ময়দানে এর উল্টোটা হবে, জিনেদেরকে আমরা দেখতে পাবো, কিয়ামতের ময়দানে জিনেরা আমাদেরকে দেখতে পাবে না। এই যে আমি নবী সুলাইমানের কথা বলছি, হয়তো জিন সাইড এসে হয়তো কথাগুলো শুনতে পারে। জিনেরা সুলাইমান আলাইহিস সালামের নাম শুনলে তফসিরে পাওয়া যায় তারা মনোযোগ সহকারে শোনে। এখনকার যারা জিন তাদেরও বাপজি বাপদাদার মুখে শুনেছে যে আমাদের পূর্বপুরুষ জিনেরা সুলাইমান আলাইহিস সালামের তাবে ছিল। বলুন আলহামদুলিল্লাহ। তাই সুলাইমান আলাইহিস সালামের বাম সাইডে বাপজি তিন লাখ চেয়ারে জিনেদের মধ্যে থেকে সব জিন নয়, যারা ইমানদার জিন, আল্লাহওয়ালা জিন, তিন লাখ জিন বুজুর্গ জিন বাপজি তিন লাখ চেয়ারে বসে থাকতো। তাহলে তিন লাখ মানুষ আর তিন লাখ জিন দিয়ে টোটাল ছয় লক্ষ। চব্বিশ ঘন্টা সিংহাসনের ওপর বসে থাকতো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তার সিংহাসনের ওপরে হাজার হাজার পাখি আমি তার তাবে করে দিয়েছিলাম। বলুন আলহামদুলিল্লাহ। এ সুলাইমান আলাইহিস সালাম উনি সিংহাসনে বসে আছে, উনি সবাইকে ডেকে ওনার নবুয়ত সম্পর্কে আলোচনা করবেন। তাই জিনেদেরকে ডাক দিয়ে সুলাইমান বললেন, এই জিনেরা, এই কয়েকটা জিন তোমরা আমার এই এলাকায় চারিদিকে ঘোরো তো। বলে কেন? বলে যত মাখলুকাত রয়েছে, পাখি, মানুষ, জিন, সবাইকে আমার সিংহাসনের কাছে আগামীকাল সকাল দশটার আগে চলে আসতে বলো, তারা যেন পৌঁছে যায়। আমি তাদের সামনে নবাত সম্পর্কে কথা আলোচনা করব। বলে ঠিক আছে হুজুর। বলে জিনেরা চারিদিকে বাপজি চলে গেল। সুলাইমান গোটা পৃথিবীর তিনি বাদশাহ। এ নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি রাজ দরবারে সবাই তিনি বসে আছেন সিংহাসনে। ওনার ডান পাশে একটা বুজুর্গ বসে থাকতো, কাল্লাওয়ালা। তার নাম কেতাবে লিখেছে মুফাসসিরিন কেরাম রাজীব বিন বারমুশালা। এ নামটা মনে হয় নতুন শুনছেন, রাজীব বিন বারমুশালা খুবই বুজুর্গ ব্যক্তি ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন। নবী সুলাইমানের ডান পাশে বসে থাকতে সুলাইমান ওনার সঙ্গে বাপজি পরামর্শ করতেন, সৎ পরামর্শ, বুদ্ধি নিতেন। একজন নবী হওয়ার পরও আলোচনা করতেন।
সুলাইমান যাহাতে হুকুম দিয়েছেন জিনারা চারিদিকে চলে গেল। একটা জিন সমুদ্র এলাকায় জঙ্গলে গিয়ে বাপজি প্রচার শুরু করেছে। কেতাবে লিখেছে ওই জঙ্গলে একটা পাখি এসে বসেছিল, সে চড়াই করছিল। পাখিটা বিরাট বড় পাখি। হায়াতুল হাইওয়ান বলে একটি কেতাব আল্লামা কামালউদ্দিন দামির রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন। ওই পাখিটার নাম কেতাবে এসেছে উনুকা, উনুকা পাখি। যারা ওলামা তারা বাপজি পড়েছেন এই ঘটনাটা। তো এই উনুকা পাখি বিশাল বড় পাখি, সে ডিম দিতে একটা ছোট পাহাড়ের মতন বাপজি, এত বড় পাখিটা। সে বসে আছে, হঠাৎ করে বাপজি আওয়াজ শুনতে পাচ্ছে, জিনারা বলে। অনুকা পাখিটা ডাক দিয়ে বলল, এই জিন, এই এ নবী সুলাইমান আমাকে, মানে উনুকা পাখিটা নবী সুলাইমানকে চিনে না। জিন বলল, তুমি চিনো না? বলে না। বলে উনি তো আমাদের বাদশাহ, উনি বিরাট বড় বাদশাহ, সবারই বাদশাহ। বলে আমি উনাকে চিনি না। বলে কোথায় আছেন উনি? বলে উনি সিংহাসনে রাজদরবারে বসে আছে। বলে কেন ডেকেছেন? বলে আমি তা জানি না, কিন্তু এতটুকু কথা বলেছে সকাল দশটার আগে যেন হাজির হয়ে যায়। উনি নবত সম্পর্কে আলোচনা করবেন। বলে নবত কাকে বলে? বলে আমি তা জানি না। তকদির সম্পর্কে আলোচনা করবে। বলে তকদির কি? বলে আমি তাও জানি না, সুলাইমানের দরবারে গেলি তুমি বুঝতে পারবা।